আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো রেসিপিটি হচ্ছে, এই কুমড়োটা দেখতে পাচ্ছেন, এই কুমড়োটি দিয়ে আমি ডাল দিয়ে রান্না করব। কুমড়োটি বেশ ছোট, এরকম ছোট সাইজের কুমড়ো নিলে খেতে অত্যন্ত খুব ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। ওই কুমড়োটির আমি অর্ধেকটি নিয়ে এভাবে কুমড়োটি কেটে নিয়ে এরকম কচি কচি করে কেটে নেবেন। নিয়ে আমি এবারে ডালটিও কড়াইতে দিয়ে দিই। প্রথমে ডালটি আমি সিদ্ধ করে নেব। এখানে আমি দুশো গ্রাম ডাল নিয়েছি। ডালের পরিমাণটা যত বেশি হবে তত খেতে ভালো লাগবে। ডালটি কম হলে পরিমাণটা কতটাই নিয়েছি। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দেবো এবং আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মথে নিয়ে আমি ডালটি সিদ্ধ করতে বসিয়ে দেবো। হাত দিয়ে মথার কারণে ডালের টেস্টটি আরও সুন্দর হবে। তো এভাবে মেখে নেবেন, নিয়ে ডালটি সিদ্ধ করতে বসিয়ে দেবেন। ডালটি যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ওই কুমড়োটি দেওয়া যাবে না, তাহলে কুমড়োটি আর সিদ্ধ হবে না বা ডালটি সিদ্ধ হবে না, খেতে তখন ভালো লাগবে না। তো এভাবে হাত দিয়ে মেখে নেওয়ার পর পর্যাপ্ত পরিমাণ জল ঢেলে দেবো ডাল সিদ্ধ হবার মতো। দিয়ে আমি এবারে ডালটি চড়িয়ে দেব। তো বন্ধুরা, ডালটি সিদ্ধ করে নেওয়া যাক, চলুন। তো ডালটি যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কুমড়োটা দিতে পারবো না। এবার ডালটি বসিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। বেশিক্ষণ মুসুর ডাল সিদ্ধ হতে লাগে না, আপনারা জানেনই। তো দেখুন, পাঁচ মিনিট পর ডালটি এরকমভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কুমড়োটি দিয়ে চারিদিক থেকে নেড়ে চেড়ে হালকাভাবে জল দিয়ে দেবো, যাতে কুমড়োটি সিদ্ধ হওয়ার মতোই জল দেবো, বেশি জল দেবো না, কেন এই ডালটি ঘন মতো হবে, পাতলা হলে আবার খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগবে এই ভিডিওটি রান্না করতে, মজাও লাগবে। নতুন নতুন রেসিপি আপনারা যদি বাড়িতে এইভাবে রান্না করে খান, তো এইভাবে চারিদিক থেকে কুমড়োটি ঘেঁটে দেবেন, দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেবেন কুমড়োটি যাতে সিদ্ধ হয়ে যায়। বেশি জল দিতে হবে না, আগেও বলছি আবারও বলছি, এটি খুব একটু ঘন মতো ডাল হবে, খুব বেশি পাতলা হবে না। তো আমি এবারেও ঢাকা চাপা দিয়ে দেবো কুমড়োটি সিদ্ধ হবার জন্য। তো ঢাকা চাপা দিয়ে দিলাম বন্ধুরা। তো কুমড়োটি কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন, পুরো ঘন ডালের মতো। এবারে আমি একটি চরকা নিয়ে ভালো করে ঘুটে নিলে পুরো ঘন ডাল হয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না যে এতে কুমড়ো দেওয়া ছিল, পুরো ডাল ডাল মনে হচ্ছে দেখুন। তো এভাবে চরকা দিয়ে আমি ঘেঁটে নিয়ে লবণ দিয়ে দেবো, কেন আগে আমি লবণ দিইনি, এখন লবণটা দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে। ডালটি যখন ফুটে উঠবে, দেখতেই পাচ্ছেন ডালটি ফুটে উঠেছে, আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবার ডালটি বাগার দিয়ে দেবো। ওই পাত্রে আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি এবং তাতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব আর রসুন থেতো করা কিছুটা দিয়ে হালকা হাতে নাড়তে থাকবো রসুন লাল হওয়া পর্যন্ত। ঝালটি প্রথমে আমি নেড়ে নেব, লাল করে নেব, নিয়ে এবার রসুন কুচিটি দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে ডালটি ঢেলে দেবো। দিলেই ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের ডালের সঙ্গে কুমড়োটি। তো দেখুন বন্ধুরা, এই বাগার দেওয়ার কারণে ডালের সেন্ট ও টেস্ট দুটোই বাড়বে। তো এইভাবে বাড়িতে ডাল রান্না করে খেলে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে।